চারটে ইলিশ ভাই, 4 কেজি। কত হইলো ভাই?
9400।
9400 টাকা রাজা ইলিশ। দর্শক গোপাল ভাই, কতটুকু হবে দুটা ইলিশ? 2.5 কেজি হবে। কত নিল? 5500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই। কত নিল ভাই? একটা ইলিশ 6000? ও দুইটা, দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় থেকে আসছিলেন ভাই? রোহিতপুর থেকে আসছেন না? একদম সুন্দর মাছ কিন্তু কিনে নিয়ে গেছে দর্শক।
9200 নিছি।
9000 কত ভাই? 9200 টাকাতে কিন্তু কিনছে ভাই। দেখেন অসাধারণ। কাকা 200 টাকা, মাত্র 200 টাকায় পদ্মার মাছ ভাবা যায়। ভাইয়ের কিনছেন না ভাই? কোথায় থেকে আসছিলেন ভাই?
ভাই ইসাপুরার থেকে আসছিলাম,
ইছাপুরা থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত নিল ভাই?
6500।
6500 টাকা। দর্শক ভাই 13,500 টাকা দেন।
এটা কেজি 13,500 ভাই আজকে। আজকের ভাই বিশাল কিনে মাছ ভাই, এটা মাছ 15 কেজি ভাই, 15 কেজি ভাই।
কত কেজি ওজন হবে ভাই আজকে? 15 কেজি। কত নিল ভাই? 5700 টাকা। ওজন কতটুকু হইব মোটামুটি ভাই? সেরকম সুন্দর মাছ কিনছেন। কত নিল ভাই? 4100 টাকা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলিশের রাজ্য মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকেও কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে মৈনট ঘাট মাছের আড়তে। আর এই মৈনট ঘাট মাছের আড়তে কিন্তু দর্শক বর্তমানে বড় বড় সাইজের ইলিশ মাছগুলি পাওয়া যাচ্ছে। বিশেষ করে 1 কেজি 1.5 কেজি সাইজের যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পাওয়া যাচ্ছে এবং দামটাও কিন্তু আগের চাইতে অনেকটাই কমে বিক্রি হচ্ছে। কারণ বিগত দিনের চাইতে কিন্তু এখন বর্তমানে পানিও বাড়ছে, পানি বাড়ার পাশাপাশি কিন্তু মাছগুলিও বাড়তেছে। যদিও মানে সেই আগে যে 1800 টাকা 1600 টাকা কেজি দরে ইলিশ বিক্রি হইতো, ওইটা এখন হইতেছে না। কিছুদিনের মধ্যে কিন্তু ইলিশের দাম আরেকটু কমবে। এখন মোটামুটি বড় সাইজের ইলিশগুলি 2000-2200 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। তো আপনারা যারা পদ্মা নদীর একদম বড় বড় ইলিশ, টাটকা ইলিশগুলি যারা কিনতে চান এবং ইলিশের পাশাপাশি বড় বড় সাইজের পাঙ্গাস আছে, রুই আছে, তারপর হচ্ছে বোয়াল মাছ, আইড় মাছ, এই ধরনের মাছগুলি এবং চিংড়ি বেলে মাছ দর্শক বিপুল পরিমাণে পাওয়া যায়। তো এই ধরনের মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু এখন এই সিজনে কিন্তু ময়ূরঘাটে চলে আসতে পারেন এবং ময়ূরঘাটে আসলে পরে আপনারা পর্যাপ্ত পরিমাণে এই মাছগুলি পাবেন। আর ইলিশ মাছ কিনতে হলে কিন্তু অবশ্যই এই সিজনে আসতে হবে, কারণ কিছুদিন পর থেকে কিন্তু আর ইলিশ ওইরকম পরিমাণে পাওয়া যাবে না। তাই দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন মৈনট ঘাট সম্পর্কে, বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে এবং ইলিশের পাশাপাশি কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক ঘাটে ঢোকার সাথে সাথে কিন্তু এরকম দেখতে পাবেন ডালা ভর্তি কিন্তু ব্যাপারীরা বসে থাকে মাছ নিয়ে পদ্মার। যারা নাকি নিলামে কিনতে পারবেন না তারা কিন্তু এরকম ব্যাপারীদের কাছ থেকে পরবর্তীতে 200-100 টাকা বেশি দিলেই কিন্তু মোটামুটি মাছগুলি কিনতে পারবেন। এটা কত বিক্রি হলো ভাই? 7300 টাকা। দর্শক দেখেন এই মাছটা কিন্তু বিক্রি হয়ে গেল মাত্র। একদম কিন্তু ঢাকার লোকজন আসে, বিভিন্ন জায়গার লোকজন আসে, আসার পরে কিন্তু এখান থেকে মাছগুলি কিনে নিয়ে যায়। এই যে দেখেন ব্যাপারীরা কিন্তু ডালা ভর্তি মাছ কিনে রাখছে, ইলিশ মাছগুলি বিশেষ করে। তো এরকম প্রত্যেকটা ব্যাপারীদের ডালাই কিন্তু মাছ থাকে। আপনারা যারা নিলামে না কিনতে পারবেন তারা কিন্তু এরকম ব্যাপারীদের ডালাই থেকে কিনতে পারবেন দর্শক। এই যে দেখেন, এই যে বিক্রি হচ্ছে দর্শক, হয়তো উনি নিলামে কিনতে পারে নাই।
কত বিক্রি হলো রুহুল ভাই? কত বিক্রি হলো চারটে? সবগুলি? ও আচ্ছা আচ্ছা, সবগুলি 14,000 টাকা। দর্শক অনেক মাছ কিন্তু। তো আপনাদেরকে একটু এইদিকে দেখাই, এইদিকেও কিন্তু ডালার মধ্যে কিন্তু বড় বড় ইলিশ আছে, অন্যান্য দেশি মাছগুলো আছে বড় বড়। এই দেখেন পদ্মার বড় বড় ইলিশ, এক একটা 1.5 কেজি প্লাস ওজনের। এটা আছে বোয়াল মাছ, রিটা মাছ, আইর মাছ। তারপরে এখানে আছে হচ্ছে দেখা এখানে কিন্তু আছে একদম খুবই স্বাদের মাছ। এটা কত নিয়েছিল ভাই?
9,000 বলে বলছে না 8,000।
8,000 না? তো দেখেন দর্শক, আর এগুলি মোটামুটি কত পড়ছে?
এইগুলো কিনা যায় না, তা মনে হচ্ছে 3,500 উপরে।
3,500 উপরে। মাছও তো মোটামুটি আছে 2 কেজির কম না, 1.5 কেজি, 1.5 কেজি হবো না?
1.5 কেজি হবো, 2 কেজি ধরেন।
2 কেজি ধরেন। আর কাজলিটি কত হয়েছে?
গাজর 3,000 টাকা কেজি পড়ছে।
ওরে বাবা, 3,000 টাকা কেজি পড়ছে। কাজলি তো খুব সবসময় পাওয়া যায় না ভাই, খুব চাহিদা মাছের কিন্তু।
না ভাই,
তো এরকম আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে।
এই মাছটা বিলুপ্ত হয়ে যাচ্ছে ভাই বাংলাদেশ থেকে।
তো দর্শক এরকম মাঝে মাঝে এক আধ দিন কিন্তু আসে এই মাছগুলি, সবসময় পাওয়া যায় না, এর জন্য চাহিদা অনেক বেশি। 3,000 টাকা কেজি কিনাই পড়ছে, তাহলে কয় টাকায় বিক্রি করবো চিন্তা করেন। অনেকে তো মনে করেন যে পদ্মার মাছের এত দাম কেন, আসলে এগুলি খুব স্বাদের মাছ এবং খুব চাহিদা এই মাছের। তো আসেন যাই, আমরা একটু আপনাদেরকে নিলামে নিয়ে যাই। দর্শক বড় বড় ইলিশ বিক্রি হবে এখন।
3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4500, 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 আয় 4500, 4500, আয় বাড়াইলে গেল 45, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 45, 45, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 47, 47, 47, 4700, 4700, 4700, 4700, দেবর সারা 4700, 47, 47, 4700, 4700, 4700, এইটা 47, 47, 47, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 48, 49, 49, 49, 49, 49, 49, 49, 49, আয় 49 দেন।
4,000 টাকা নিলাম হচ্ছে দর্শক। 4,500 টাকা দর্শক, দুইটা ইলিশ 2 কেজি 300 কি 400 গ্রামের মতো হবে।
আয় বারে 10 কে দেখি গাড়ি দিব, এইবার গাড়ি দিতাম তো।
4,950 দর্শক, 4,950 টাকা, 4,900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4200, 4400, 4500, 4500, 4500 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 600 4500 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 46 46 47 47 48 48 48 48 49 49 49 5000 5000 ডাবল তিনজন 5000 তিনজন 5000 তিনজন 5000 তিনজন 5000 300 5200 5200 5200 5300 5300 5300 5300 400 5400 5400 5400 5400 500 5500 5500 5500 5500 600 5600 5600 5600 5600 5600 আর 5600।
এখন আরো দুইটা বড় ইলিশ, রাজা ইলিশ বিক্রি হবে। কইলে কইলে না 5600 টাকায় কিন্তু দর্শক রাজা ইলিশ বিক্রি হয়ে গেল। এ ভাই পদ্মার অসাধারণ ইলিশ মাছ
6000 টাকা 6000 6000
6100 টাকা দর্শক।
6200 6400 500 টাকা 6500 6500 6500 600 600 6500 টাকা 6500 6500 আই 6500 টাকা আই 6500 আই 6500 নেন।
6500 টাকা দর্শক, একদম রাজা ইলিশ কিন্তু কিনে ফেললো 6500 টাকা। ভাইয়ারা কিনছেন না ভাই? কোথা থেকে আসছিলেন ভাই?
ইসাপুরার থেকে আসছিলাম।
ইছাপুরা থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত নিল ভাই?
6500।
6500 টাকা দর্শক। দেখেন অসাধারণ ইলিশগুলি কিন্তু কিনে নিয়ে গেল দর্শক।
আকাল 8400, আকাল 8400, আকাল 8600 800, আকাল 8800 800, আকাল 9000 গেরা, আকাল 8800 800, আকাল 9000, আকাল 9000 টাকা 9200, আকাল 9400, আকাল 9400 400, আকাল 600 গেরা, আকাল 9400 400, আকাল 9600, আকাল 9400 400, আকাল 600 গেরা, আকাল 9400 400, আকাল 9600, আকাল 9400 400 লন, 9200 লেন, 9200 টাকা।
দর্শক রাজা ইলিশ নিলাম শুরু হলো 9200 টাকা দর্শক ইলিশ মাছ।
আইকন আগে 2500 25 2600, আগে 2600 2600 2600, আগে 2700।
দর্শক এক ঝাঁকা পদ্মা রাজা,
ভাই কত কন?
একদম বড় বড়
কত?
কত? 5000, 5000, 5500, 5600, 5600, 5600, 5700, 5800, 6000, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6500, 6500 নেন।
6500 টাকা বিক্রি হচ্ছে।
ওই 6300 লেখেন, 6300 লেখেন ভাই, টাকাটা দেন।
এই যে দর্শক তিনটে
কতক্ষণ? 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6600, 6800, 7000, 7200, 7200, 7200, 7500, 7500 লাগে, 7600, 7600, 7800, 7800, 7800,
7700 টাকা।
7700।
একদম সেই মাছগুলি কিন্তু কিনে ফেললো তাই।
শশী লেখেন আয় কত?
দর্শক বড় বড় ইলিশ কিন্তু এখন বিক্রি হবে
আগে 5200 5200 5200 5200, আগে 54, আগে 54 54 54, আগে 56, আগে 58, আগে 6000, আগে 6000 6000 6200, আগে 6000 6000 ডবল, আগে 200, আগে 6200 200 200, আগে 400 গেরা, আগে 6200 200, আগে 6400, আগে 6400 400, আগে 6600, আগে 6600 600, আগে 6800, আগে 6800 800, আগে 6800 800, আগে 7000 গেরা, আগে 6800 800, আগে 7000, আগে 6800 লন এনাহেন 6600 লেখেন, 6600 দেন।
6800 টাকা দর্শক, 200 কম 600 টাকা।
Icon icon
মোটামুটি তিনটা ইলিশ 4 কেজি 4.5 কেজির মতো হবে।
আগে 3000 3000 3000 3000 3000, আগে 3200, আগে 3200 3200, আগে 34 কিরা, আগে 3400 3400, আগে 3600, আগে 3400 3600, আগে 3600 3600, আগে 3800, আগে 3600 3600, আগে আগে 38 কিরা, আগে 38 3800, আগে 4000, আগে 38 3800, আগে 4000 কিরা, আগে 38 3800, আগে 4000, আগে 3800 লন। 36 লেখেন। এটা কার?
এই যে বড় ইলিশ দর্শক
এই যে প্রসাদ। আয় কত? আগে 4000 4000 4000 4200, আগে 4400, আগে 4600 4800, আগে 5000, আগে 5000 5200, আগে 5200 5200, আগে 54 54 ডবল, আগে 56, আগে 56 58, আগে 58 58, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000, আগে 58 57 দুই হাতে, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000, আগে 58 লন। এই হাতে ছাড়েন, 56 লন।
5800 দর্শক, না 5600 সম্ভব,
ওই এই কইছে কত?
5600। এই যে দর্শক, এটা হচ্ছে মাঝারি সাইজের ইলিশ,
আগে 3000 3000 3000 3000 3000, আগে 32 3600, আগে 4000, আগে 4000 4000 4200, আগে 4200 4200, আগে 4400, আগে 4400 4400, আগে 4600, আগে 46 46 4600, আগে 48 কিরা, আগে 46 4600, আগে 4800, আগে 46 4600, আগে 4800, আগে 46 4600, আগে 4800, আগে 46 লন 44 লইন, এটা 44, এটা 37, এটা 44।
4400 টাকা। এই মাছ কটা জিতা হয়েছে। এখন দেখবেন দর্শক পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস, একদম ঘাটের সেরা।
জায়গা করে জায়গা করে। আয় বড় কন, আয় বড় কন, আয় কন, আয় কথা কইছেন।
ওরে দর্শক
ও পরান, এই পরান, আয় কন। আগে 10,000 10,500, আগে 10,500 500, আগে 11,000, আগে 11,000 11,000 11,000, আগে 500, আগে 11,000 11,500, আগে 11,500 500, আগে 12,000 গেরা, আগে 11,500 500, 14 কেজি হইব, আগে 12,000 12,000 12,000, আগে 500 গেরা, 8,500 500, আগে 13,000 গেরা, আগে 12,500 500, আগে 13,000, আগে 12,500 লন।
10,500 টাকা থেকে নিলাম শুরু হলো দর্শক। দর্শক 12,500 দর্শক, বিশাল বিশাল পাঙ্গাস দর্শক, আনুমানিক 10 কেজির উপরে।
টাকা দেন 12,000, আগে টাকা দেন, টাকা আগে টাকা ভালো, হ্যাঁ দাও, টাকা দাও।
12,500 টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল।
সমান 12, সমান 12।
ওরে ভাই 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 সামনে হেন অরিজিনাল মাল।
ভাই মাল দেন ভাই।
কত রুহুল ব্যাপারে কত দিয়ে কিনলো ভাই?
ভাই এটা কেজি 13,500 ভাই আজকে।
13,500 টাকা দেন।
আজকের ভাই বিশাল কিল মাছ ভাই, এটা মাছ 15 কেজি ভাই, 15
কত কেজি ওজন হবে ভাই আজকে? 15 কেজি। তাহলে তো পানির দামে ভাই দর্শক, পানির দামে কিনছেন হিসেবে 15 কেজির উপর হবে দর্শক। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা পাঙ্গাস কিন্তু কিনলো মাত্র 13,500 টাকা দিয়ে। দর্শক পদ্মার বড় পাঙ্গাস,
ওষুধ সামনে আপনি বলেন
না, ওষুধ খাই না আজকে।
এদিকে শহর নাকি
কত পয়সা খাও?
প্রচুর মাছ আছে দর্শক। তাজা পাঙ্গাসটা কিন্তু নিলাম হবে এখনই। হ্যাঁ নেন,
কত পয়সা চিত্তন আয়ুষ্মান আপনি দেখো
শুরু হলো দর্শক তাণ্ডব।
কত হয়েছেন? আয় 5,000, হ্যাঁ আয় 7,000 টাকা, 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 7,500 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 টাকা,
7,000 টাকা দর্শক।
500 টাকা, 7500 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 টাকা হলাম। ভাই গেল না।
7500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা। 7500 টাকা, বড় সাইজের বাঙ্গাস।
আগে 7000 টাকা, আগে 6800, আগে 7000, আগে 6800, 800, আগে 7000 টাকা ডবল হয়েছে, আগে 6800, 800, আগে 7000 টাকা, 6800, 800, আগে 7000, আগে 6800 নন, 6600 লাগেন, 6600।
আয়ের দর্শক, পদ্মার আয়ের, গুজি আয়ের 6800 টাকা দর্শক। আজকে ঘাটের কিন্তু সবচেয়ে বড় আয়ের 6600 টাকা দর্শক।
আপনি অফিস নেই শেষ যান ভাই, মাছ নিয়ে নিয়ে কার দিয়ে আপনি করবেন কি?
এই যে কিন্তু আরেকটা আয়ের মাছ বিক্রি হবে দর্শক।
আগে 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2100, আগে 2000 টাকা, 2000, 2000 কত রয়েছেন? আগে 1600, 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1800, হ্যাঁ, আগে 1700, 1700, 1700, আগে 16 টাকা দেন, 16 দেন, বাড়তে যাও গা।
6800 টাকা, 1700 টাকা বিক্রি হলো দর্শক।
তোমার পাঁচ পাঁচ ধরে
এ পদ্মার বোয়াল আসছে দর্শক, মাত্রই কিন্তু পদ্মার বোয়ালটা আসলো। এটা হলো ব্র্যান্ডের মাছ ভাই, কি একদম। ওরে মাছ দর্শক, বোয়াল। হ্যাঁ, ব্র্যান্ড হয়ে গেছে অনেক। না, এবছর কি বল পাইলাম না তো, আসলে বলই দেখলাম না দর্শক। হ্যাঁ, এই যে নিলাম হবে দর্শক। হ্যাঁ, কতটুকু হইব ভাই মোটামুটি? 4 কেজির উপরে হইব দর্শক।
3500, 3600, 3700, 3800, 39, 4000, 4000, 41, 4200, 42, 4300, 4300, 4400, 4500, 4600, 4700, 4700, 4700, 4800, 48, 48, 4800, 48, 4800, 48, 48, 49, 49, 50, 50, 50, 150, 150, 150, 150, 150, 150, 150, 5200, 5200, 53, 53, 54 55 55 56 56 56 56 5700 57 57 57 5700 57 57 57 57 57
3800 টাকা দর্শক, 4800 টাকা দর্শক। 5700 টাকা নিলাম চলছে দর্শক, এবং বিক্রি হয়ে গেল 5700 টাকায়।
ওই ফরান কাকা।
আগে 6,000, 6,000, 6,000, 6,500, আগে 6,800, আগে 7,200, আগে 7,000, 7,000, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000, 7,000, 7,000, আগে 200, আগে 7,000, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000, 7,000, 7,000, আগে 200, আগে 7,000, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000, 7,000, 7,000, আগে 200, আগে 7,000, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000, 7,200, আগে 7,000, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000, 7,200, আগে 7,000 টাকা, 7,000, 7,000, আগে 200 গেরা, আগে 7,000।
7200 টাকা দর্শক,
এই রেডি কথা কইছেন? হ্যাঁ, আগে 6,600, 600, 600, আগে 6,800, আগে 6,800, 800, আগে 7,000 গেরা, আগে 6,800, 800, আগে 7,000 গেরা, আগে 6,800, 800, আগে 7,000 গেরা, আগে 6,800, 800, আগে 7,000, আগে 6,800, 6,600 লাগেন। ফাইনাল টাকা দাও। 6,600 লাগেন 500।
6600 টাকা দর্শক,
5200, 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 5200 পাইবেন ভাই। 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200। ভাই রাখ কই একটা ভাই 5000 লাখ,
5000 টাকা দর্শক,
আর কতক্ষণ? কত কত? ভাই 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 500 টাকা, 1200 আছে ভাই, 500 টাকা, 1200, 500, 1300 টাকা, 1300, 1300 লাগে, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা রান।
1400। ওরে মাছ আসছে দর্শক, একদম ডিমলা চিংড়ি বাইলে সব আছে কিন্তু এক খড়িতে। ওরে মাছ নিয়ে যাওয়া হচ্ছে দর্শক, নিলাম হবে,
100 টাকা, 2100, 100 টাকা, 2100,
নিলাম দেখি দর্শক।
100 টাকা,
1500 টাকা, 1600 টাকা, 1700, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 100 টাকা, 2400, 2500, 2600, 2600 পড়ান, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা না 15 পাকা 15, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা।
2600 টাকা দর্শক নিলাম হচ্ছে।
সরান।
2800 টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল। মাছ দর্শক
কত? 3000, 3100, 3200, 3500, 3500 টাকা, 3600, 3600, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 4000, 4100, 4100 টাকা, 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 4100, 4100, 4100 টাকা, 4100 সরান।
3500, 37। 39।
4100 টাকা দর্শক মাছগুলি কিন্তু বিক্রি হলো।
এইগুলা কার?
বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1250, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 জানেন 1500 টাকা ভাই।
পদ্মা চিংড়ি
বাঘা 500, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 গ্রাম, বাঘা 650, বাঘা 600 ডবল তিনজন 650, 6 50 তিনজন খানা টানেন না, 6 50 তিনজন 650, 650 টাকা দেন আপনি, 650 দেন, 60 মিনিট নাই এনে জায়গাটা
1500 টাকা দর্শক। দর্শক এখন দেখবেন মাছ,
বাঘা 600 কোন কটা? বাঘা 600 ভাই দিও বাঘা 600 11 11 11, বাঘা 600, বাঘা 600 ভাই, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 650 কোন ভাই, বাঘা 600 টাকা 50 কোন, বাঘা 600 টাকা, বাঘা 600 50 কেরা, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা 50 কেরা, বাঘা 600 আর টাকা দেন 600, ধরেন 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 600 দেন, 600 দেন ভাই, 600 টাকা লোন।
অসাধারণ মাছ দর্শক। উপরের কটা 600 টাকা, 600 টাকায় পদ্মার চিংড়ি মাছ তো অসাধারণ মাছগুলি দর্শক।
আর টাকা 600, আর 2200 টাকা, 2200 টাকা ভাই 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250, 2200, 150, 150 টাকা, 150, 2400, 2400, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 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 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা দেন ভাই, 2700 টাকা লাও, কোনো কম নাই ভাই।
2700 টাকা বিক্রি হলো দর্শক।
আই ভাই কত এসছো? পাকা কত? আই কত? পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1400 টাকা দেন, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1550, পাকা 1600 গেরা, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600 টাকা দেন।
মাত্র 1600 টাকায় কিন্তু অনেক অসাধারণ মাছ বিক্রি হলো দর্শক।
খারা খারা ডালিস না, ডালিস না, ভালো জায়গা দেন। ওটা ধরে দে। আই ব্যাগে দশ, ব্যাগে দশ, কোন ব্যাগে দশ, আই কত ব্যাগে দশ, আই কত কোন, আই কত ব্যাগের কত কইছ কোন, আই ব্যাগের কত কইছ কোন, আই কত গো, আই কত গো, আই কত ব্যাগে দশ, আই 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4100, 41 একা, 42 একা, 4300, 4000, 40 একা, 45 একা, 45, 4600, 4600, 100 কম আছে কোন, 46, 4700, 47, 4800, 4800, 4800, 49, 49, 5000 গেরা, 5000, 5000 গেরা, 5000 গেরা, 49, 49, এক বোঝা মাছ, 5000 গেরা, 49, 49, 5000 গেরা, 49, 49, জায়গা না বোঝা, 49, 49, 49, 5000 গেরা, 49, মেলানি মাছ, মেলা মাছ, 49, 49, 5000, 5000, দুইজন, 5000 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 দুইজন আছে ডাক ভাঙ্গেন, 5000 দুইজন, 5000 দুইজন ডাক ভাঙ্গেন, 5000 দুইজন ডাক ভাঙ্গেন, 5000 দুইজন, 5000 মেলাটি মাছ ভাই, মেলা মাছ, মেলা মাছের মধ্যে 5000 দুইজন, 5000 দুইজন, 5000 দুইজন ডাক ভাঙ্গেন, 5000 দুইজন, 5000 দুইজন, 100 গেলে কি হবো? 5000 দুইজন, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 একা, 5000, আরে ভাই টাকা দেন।
5000 টাকা দর্শক বিক্রি হলো।